তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি জয় বিশ্বাস, তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, ভিডিওটা দেখতে থাকো। তো তার আগে প্রথমে বলে যাই, এই ভিডিওটা বাচ্চাদের জন্য নয়, একদমই নয়। বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো, ঠিক আছে?
अच्छा, हमको सिखा रिया है।
ও আর একটা কথা বলি, এই ধরনের ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, রেগুলার এই ধরনের নতুন নতুন ভিডিও আসতে থাকবে। তোমাদের সামনে এমন একটা আজব প্রাণীকে তুলে ধরেছি যে কিনা তার নিজের পোদ দেখিয়ে ভাইরাল হয়েছে, ঠিক আছে? অবশ্য তার আইডিটাও আমি মেনশন মেনশন করে দেবো, ভিডিওতে দেখা স্ক্রিনশট স্ক্রিনে দিয়ে দেবো, ভিডিওটা ভালো করে দেখবে। চলো আগে ভিডিওটা দেখে আসি, ভিডিওটা কেমন কেমন ভিডিও বানায়, তারপরে বিস্তারিত বলছি।
চলে আসলি, কিন্তু এটা ভাবলি না যে মাকে সরিয়ে বলি চাপে যায়, আমি রুটি করছি। হ্যাঁ, কি সুন্দর এসে শুয়ে রয়েছিস, তোর লজ্জা হবে না? তোর জিন্দিগিতে লজ্জা হবে না, ঠিক আছে?
Next.
এটাই তো হয়, এখনই তো ছেলেদের হাত ধরবার চরকির মতো চড়বো।
বাড়িতে এসে শুয়ে পড়তে তো শরীরে কষ্ট হয়।
হাঁপিয়ে গেলাম ও বাবা রে,
Next.
উফ, প্রচন্ড গরম।
কোথাও থেকে ঘুরে ফুরে আসলি এখানে পড়ে গেলি, বাইরে ঘুরতে গেলে তো তোর শরীর অসুস্থ।
Next.
কদিন ধরে স্বপ্ন দেখছি, স্বপ্নগুলো বেশ ভালো স্বপ্ন দেখছি।
কি স্বপ্ন দেখছিস রে? কি স্বপ্ন?
আমি শুনেছি সকালের স্বপ্ন নাকি পুরো হয়, আমার মনে হচ্ছে এই স্বপ্ন আমার পুরো হয়ে যাবে।
হ্যাঁ, কি স্বপ্নটা কি?
স্বপ্নটা হচ্ছে আমি স্বপ্নতে জানো।
তো মাঝে মাঝে আমার মনে হয় যে এই মেয়েটার পিছনে একটা কুত্তা ছেড়ে দিই, ঠিক আছে? তো আমাদের বাড়ির ওখানে কুত্তা নেই, একটা বান্দর আছে, আর ঠিক এই এই ধরনের বান্দরটা। তো ভাবছি দিয়ে দেবো নাকি পিছনে, মাথার সঙ্গে কাজ করে না আমার।
Panda, panda, panda. I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the van. Legacies.
তোমরা দেখলে তো, সবাই দেখলে তো, যেই মেয়েটা মানে মেয়ে তো না, আজব প্রাণী, একটা এক ধরনের অদ্ভুত প্রাণী, তো সবসময় জন্য তার নিজের পোদ দেখিয়ে সেই ভিডিওগুলো ভাইরাল করছে, আর ফ্যান ফলোয়ারও সেম এভাবেই বাড়াইছে। দেখো কত কত লোকজন আছে, দেখো কত ফলোয়ার আছে তার ফেসবুক ফেসবুক পেজে, এত লোক ওতে ওকে ফলো করে রেখেছে। এটাই হলো পোদ দেখানো ভিডিও ভাইরাল করার কামাল, ভালো করে দেখো, ঠিক আছে? এই হলো ট্যালেন্ট, অনেক ট্যালেন্ট তো তোমরা দেখেছো, এটাও এক ধরনের ট্যালেন্ট, ঠিক আছে? সাথে ওর মাও থেকে এর সাপোর্ট করে এরকম, তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমাদের যারা দেখে ভিডিও, এই ধরনের ভিডিও দেখে তারা অবশ্য ভালো আনন্দ পায়, তাদেরও হয়তো একটা কুছ জোশ কিছু বলে না, একটা জোশ বাড়ে, ঠিক আছে? তো ওটা কোনো বিষয় না, আমাদের কোনো অসুবিধে নেই, ভিডিও করো, বাট তাই বলে কি এই ধরনের ভিডিও কেউ করে বলো? সে সবসময়ের জন্যই সেই ওই সেই মোটা পথ আছে, মোটা পথ, ওই পথটাই বারবার করে দেখাচ্ছে, ঠিক আছে? ওই পথ দেখে দেখেই বাস বারবার করে ভিডিওতে সে লাইক নিয়েছে, কি বলবো, ভাইরাল হচ্ছে এইভাবেই।
আর কিছু বলার কথা নেই। এটা যদি ট্যালেন্ট হয় তাহলে এটা কি? এই ভিডিওটাও দেখো, তোমাদের কাছে যে ভিডিওটা বেশি ভালো লাগে সেই ভিডিওটা কমেন্ট করে জানিও যে এই ভিডিওটা আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, ঠিক আছে? অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবো না, একটা কমেন্ট করে জানিয়ে দেবা যে কোন ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, ওই ট্যালেন্টটা নাকি এই ট্যালেন্টটা, ঠিক আছে?
होठवा में धाला ने काना मरिया, सोना पचास हई दू हजरिया, ए हो रसीली हिलाव कमरिया। ए हो रसीली हिलाव कमरिया, ए हो रसीली हिलाव कमरिया।